আসসালামু আলাইকুম দর্শক, আমরা রয়েছি বর্তমানে আনোয়ারার প্রাণকেন্দ্র চাতরী চৌমুহনী বাজারে অবস্থান করছি। দর্শক, আমি আপনাদেরকে একটা বিষয় দেখানোর চেষ্টা করছি যে ঈদ পরবর্তী যে মানুষ শহরমুখী হয়েছে, ঠিক দক্ষিণ চট্টলার মানুষ যে তাদের কর্মজীবী কর্মস্থানে ফিরে যাচ্ছে, ঠিক সেই মুহূর্তটা আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে বর্তমান ট্রাফিক অবস্থান যে মানুষ খুব লোকালয়ভাবে দেখা যাচ্ছে যে তারা শহরমুখী হচ্ছে এবং যাত্রীবাহী গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা গাড়িতে যাত্রী রয়েছে। ঠিক তারা ঈদ পরবর্তী যে তাদের কর্মস্থানে ফিরে যাচ্ছে, সেই চিত্রটি দর্শক আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা যে যেখানে আছেন, যেখান থেকে আমাদেরকে দেখতে পাচ্ছেন, অন্তত একটি শেয়ার কমেন্ট দিয়ে। দর্শক, ঈদ পরবর্তী যে পরিবার পরিজনকে ছেড়ে তারা তাদের কর্মস্থানে ফিরে যাচ্ছেন এবং তাদের যে সুনির্দিষ্ট তাদের আয়ের উৎস, ইনকাম করার একটা উৎস স্থান, তাদের পরিবার পরিজনকে সুন্দর সুষ্ঠুভাবে চলার জন্য তারা যে ইনকাম করার জন্য তাদের সুনির্দিষ্ট কর্মস্থানে তারা যাবার প্রস্তুতি নিয়েছে এবং তারা সেই যানবাহন করে তারা দক্ষিণ চট্টলা লোকজনরা তারা শহরমুখী হয়েছেন। ঠিক সে মুহূর্তটাকে আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তার দুই পাশেই লোকজন, লোকাগম, লোকজন যাচ্ছে সিএনজিতে করে এবং তাদের বাসে করে। সামনে আপনারা কিছু দেখতে পাবেন যে কিছু বাস, সিএনজি, অনেকগুলো ট্রাফিক বা যানবাহন রয়েছে। সেই যানবাহন করে তারা তাদের কর্মস্থানে ফিরে যাচ্ছে। এমনটি দর্শক আপনাদেরকে সরাসরি আমরা দেখানোর চেষ্টা করছি।